দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী আন্দোলনে রাজপথে লড়াকু সৈনিকের মতো আপনারা কি প্রস্তুত আছেন? আমি এই আহ্বান রেখে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী দেশবাসী, আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পাবনা শহর শাখার বিপ্লবী সভাপতি ছাত্র নেতা গোলাম রহমান। বক্তব্য রাখবেন ছাত্র নেতা গোলাম রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমরা বাংলাদেশে বর্তমানে যে পরিবেশ পরিস্থিতি দেখছি, আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি আমাদের এই ময়দানে এই জায়গাতেই শহীদ জাহিদুল ইসলাম এবং শহীদ নিলয় ভাই এখানে জীবন দিয়েছিলেন। আমরা লক্ষ্য করেছি সেই খুনিগুলো এখনো আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখেছিলাম তৎকালীন এই পাবনার এমপি গোলাম প্রিন্স, তিনি এক হাতে গুলি উঁচিয়ে তার জনশক্তিটাকে সাথে নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, গণভোট নিয়ে যে প্রহসন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করছে, আমরা এই প্রহসনকে বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হতে দেবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, এই গণভোটের পক্ষে যারা থাকবে, যারা হা ভোট দিবে, তারাই প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ, তারাই প্রকৃতপক্ষে বাংলাদেশের দেশপ্রেমিক। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই গণভোটে আমরা যে বিষয়গুলো দেখেছি এর বিরুদ্ধে যারা অবস্থান নিবে তারা প্রকৃতপক্ষে দেশের শত্রু, তারা ভারতের দালাল, তারা ভারতের তাবেদার, তারা হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে চলে। এই জন্য আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা গণভোটকে হ্যাঁ জয়যুক্ত করবো ইনশাল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে বাংলাদেশের আপামর জনগণের যে দাবি, যে চাহিদা, যে আকাঙ্ক্ষা, আমরা এগুলো প্রকাশ করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে পিআর পদ্ধতি নিয়ে লড়াই করছিলাম, অনেকেই দেখছি অনেক সংগঠন এটাকে নিয়ে হাসি তামাশা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দেখেছিলাম কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে কথা বলা হয়েছিল, সেই কেয়ারটেকার গভর্নমেন্ট কিন্তু এখন প্রতিষ্ঠিত, সেইটা নিয়ে কিন্তু অনেকে এখন লড়াই করে। এখন জামাত ইসলামী সহ অন্যান্য যে ইসলামী সংগঠনগুলো এই পিআর পদ্ধতি নিয়ে লড়াই করছে, এটাও বাংলাদেশের বাংলাদেশের আপামর জনতার প্রয়োজনীয়তা কিন্তু উপলব্ধি করবে ইনশাল্লাহ। আমরা এটা নিয়ে সংগ্রাম করতে থাকবো, আমরা লড়াই করতে থাকবো, আমরা মাঠে থাকবো, আমাদের দাবি সবসময় উচ্চ থাকবে পিআরের পক্ষে। আমরা দেখেছি যে উচ্চ কক্ষে আমাদের দাবিকে মানা হয়েছে। আমরা আশা রাখি এই বাংলাদেশের সাধারণ জনগণ যখন পিআরের নীতি সম্পর্কে জানতে পারবে, পিআরের যে বৈধতা সম্পর্কে জানতে পারবে, পিআরের যে উপকারিতা সম্পর্কে জানতে পারবে, তখনই বাংলাদেশের মানুষ এই পিআরকে সাদরে গ্রহণ করবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের লেভেল প্লেয়িং ফিল্ড আমরা নির্বাচনে দেখি নাই, আমি তিনবার ভোটার, একবারও ভোটে দিতে পারি নাই। এই জন্য এবার যে নির্বাচন হতে যাচ্ছে, এই আসন্ন নির্বাচনে যেন লেভেল প্লেইং ফিল্ড থাকে, ফ্রি ফেয়ার এন্ড ক্রেডিবল নির্বাচন যেন আমরা অনুষ্ঠিত করতে পারি, আমরা এই অন্তর্বর্তী সরকারকে আমরা এতটুকু আহ্বান জানাতে চাই। সম্মানিত উপস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকার যাদের কথাই আজকে, যাদের প্রেসক্রিপশন নিয়ে আজকে এই লড়াই করছে, আমরা তাকে আমরা বলতে চাই তাদের এই লড়াই বাংলাদেশের মানুষের সফল হতে দিবে না। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, বাংলাদেশে তিন হাজার মানুষকে গুমের শিকার হতে হয়েছিল, তার ভিতরে এখনো দুইশত ষাটটা পরিবার তার আপনজনদের সন্ধান পায়নি।
দুইশত ষাটটা পরিবার এখন তার প্রিয়জনের মুখটা দেখতে পারি নাই। আমরা এই বিচার না হওয়া পর্যন্ত কিভাবে কিভাবে বাংলাদেশে একটা নির্বাচন দেখতে পারি? আমরা এটা চাই না। আগে এই গুমের হিসাব দিতে হবে। এই গুমের সাথে জড়িত প্রশাসনের প্রত্যেকটা ব্যক্তিকে, প্রশাসনের বাইরে যত সাধারণ জনগণের সাথে জড়িত ছিল, যত সন্ত্রাসী জড়িত ছিল, তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা জুলাই আন্দোলনের লক্ষ্য করেছি, আমাদের শিক্ষার্থী বন্ধুরা বাঁচার জন্য তিনতলার মাথায় উঠে তারা রড ধরে ফেলেছিল, কিন্তু পুলিশ প্রশাসনের একটা অংশ যারা ওই স্বৈরাচারের পক্ষ নিয়েছিল, তারা তাদেরকে তিনতলার মাথায় উঠে তারা গুলি করে হত্যা করেছে। আমরা এই সমস্ত প্রশাসনের ব্যক্তিদেরকেও শাস্তির আওতায় দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা এখানেই শেষ করতে চাই। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী এবং যে সাতটি সংগঠন একসাথে লড়াই করে যাচ্ছে, এই লড়াইটা জনগণের পক্ষে। আপনারা ভুল করবেন না, নৌকা গিয়েছে যে পথে, যেই ঢেউয়ে নৌকা ডুবেছে, এই বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যারা দাঁড়াবে তারাও ঠিক একই পথে বিদায় নেবে ইনশাআল্লাহ। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী পাবনাবাসী, আজকের এই বিশাল গণসমাবেশে এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, পাবনা জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, জামাত মনোনীত পাবনা পাঁচ আসনের এমপি পদপ্রার্থী, পাবনার গণমানুষের প্রাণপ্রিয় নেতা হাফেজ প্রিন্সিপাল ইকবাল হুসাইন। বক্তব্য রাখবেন প্রিন্সিপাল ইকবাল হুসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পাবনাবাসী, আন্দোলনরত আট দলের কর্মসূচির অংশ হিসাবে পাঁচ দফা দাবিতে সারা দেশব্যাপী বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলা শাখার উদ্যোগে মিছিল উত্তর আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জেলা জামাতের নায়েবে আমির মৌলানা জহুরুল ইসলাম খান, পরিচালক জেলা সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা সবাই জানি চব্বিশে জুলাই আন্দোলনে কারা নেতৃত্ব দিয়েছিল এবং তার ফলশ্রুতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, রাজশাহী বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনের পরে জাতি বুঝে গেছে এবারে আগামী নির্বাচনে এই জাতি ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য, বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠনের জন্য দাঁড়িপাল্লার পক্ষে রায় দেবে। এটি স্পষ্ট হওয়ার পরে বাংলাদেশের একটি দল যারা ক্ষমতা লোভী, যারা ক্ষমতায় যেতে চায়, তারা বিভিন্ন রকম আতাত শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ পনেরো মাস ব্যাপী জাতীয় ঐক্যমত কমিশনের সাথে যে সংলাপ হলো এবং এই সংলাপে অধিকাংশ রাজনৈতিক দল যে মতামত দিল এবং জাতীয় ঐক্যমত কমিশন সরকারের কাছে যে সুপারিশ করলো, গতকালকে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা জাতিকে হতাশ করেছেন। আমরা মনে করি জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে, জুলাই সনদের ভিত্তির জন্য হানা ভোট করতে হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আমাদের দেশ চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো একাধিকবার তারা ক্ষমতায় ছিল। আগামী নির্বাচনের জনগণ তাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না। এজন্য আগামী নির্বাচনে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য দাঁড়িপাল্লার পক্ষে রায় দিবে, এটা যখন স্পষ্ট হয়েছে তখন তারা ষড়যন্ত্র শুরু করেছে। কোন ষড়যন্ত্রই আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় ঠেকানো যাবে না ইনশাআল্লাহ। সুতরাং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান জানাবো, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের স্বীকৃতি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আকাঙ্ক্ষা সেই অনুযায়ী আট দল যে দাবি করেছে সেই দাবি পুরোপুরি মেনে নিয়ে আগামীতে নির্বাচন দেবেন। তা না হলে অতীতে স্বৈরাচার যেরকম ভুল করেছে, আপনার কিন্তু সেই ভুলের খেসারত আপনাকে দিতে হবে। এই সতর্কবাণী উচ্চারণ করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী পাবনাবাসী, আজকের ঐতিহাসিক সমাবেশে এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা সদর উপজেলার সম্মানিত নায়েবে আমির খন্দকার মাওলানা জাকারিয়া হোসেন।